বিমান সেনা নিয়োগ, বাংলাদেশ বিমান বাহিনীতে এত বেশি লোক কখনোই নেয় না। আমি যতটুকু শুনেছি অনেক লোক নিবে, তবে কতগুলো লোক নেবে বিমান বাহিনীতে সচরাচর উল্লেখ থাকে না। তো এখানে যে পদটি, এখানে হচ্ছে ডিগ্রি পাস, কমপক্ষে ডিগ্রি পাস হলে আবেদন করতে পারবে। হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট যে পদ, এটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম বা বিএস স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর সমমানে ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকলে সে আবেদন করতে পারবে। তার মানে ফোর পয়েন্টের স্কেলে টু পয়েন্ট ফাইভ পেতে হবে। এটা হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট, মানে যে যে লোকগুলো নেওয়া হবে এটা হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। তারপর হচ্ছে টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেডে এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম three point five, non technical হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, আর প্রভোস্টে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এগুলো হচ্ছে যে কোনো শাখায়, নন টেকনিক্যাল যে কোনো শাখায়। আর বিশেষ যোগ্যতা আর একটা পোস্ট হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ এখানে দেওয়া আছে: আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। অন্যান্য যোগ্যতা হচ্ছে ষোলো থেকে একুশ বছর হতে হবে, তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এই বয়সটা হইলেই হবে। আর সাইফার অ্যাসিস্ট্যান্ট যেটা, মানে ডিগ্রি পাস লাগবে, এটাতে সর্বোচ্চ আঠাশ বছর, তিরিশ বছর হলে এটাতে আবেদন করতে পারবে না, এবং তিন এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এটার ইয়ে হবে, কিন্তু অবিবাহিত হতে হবে। কিন্তু সাইফার অ্যাসিস্ট্যান্ট যেটা, এটা বিবাহিত হলেও সমস্যা নেই, কিন্তু তালাকপ্রাপ্ত হলে হবে না। তো এখানে যে সুযোগ সুবিধাগুলো আছে এই চাকরিগুলোতে, সেটা হচ্ছে প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন নয় হাজার টাকা, সকল ট্রেড নয় হাজার টাকা ও বাইশ হাজার টাকা সাইফার অ্যাসিস্ট্যান্ট হলে, মানে প্রথম শ্রেণীর কর্মকর্তা বাইশ হাজার টাকা সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য ভাতা, তার মানে এটা হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তা বাইশ হাজার টাকা যেহেতু স্কেল বলছে। এছাড়া প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্মপোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে। বিদেশে গমন করা যাবে, উচ্চ শিক্ষা, জাতিসংঘ মিশন, তারপরে সন্তানদের অধ্যয়ন, বাসস্থান, রেশন পাওয়া যাবে, তারপর চিকিৎসাও সরকারি। হ্যাঁ, তো তার মানে বিমান বাহিনীর চাকরিটা খুবই মানে লোভনীয় একটা চাকরি এবং লোকও বিশাল সার্কুলার হতে যাচ্ছে, যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের সময়। তো এখানে আবেদনপত্রের জমাদানের নিয়মাবলী আছে, সকল শিক্ষাগত যোগ্যতার মূল মূল বা সাময়িক সনদ বা প্রশংসাপত্র বা মার্কশিটের সত্যায়িত, ইউনিয়ন পরিষদের বা চেয়ারম্যানের চারিত্রিক সনদ, তারপর স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে হচ্ছে পিতা মহ বা পিতা মহির দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ করে কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতা মাতা জাতীয় পরিষদ বা পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানা যথোপযুক্ত প্রমাণপত্র দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের বারো কপি রঙিন ছবি লাগবে। জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, যদি আনসারের কোটা থাকে তাহলে হচ্ছে ওই প্রদত্ত সনদের সত্যায়িত কপি। তার এই যে হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি। কিন্তু এখানে কোনো টাকা নেওয়া হয় না, এটাও হুঁশিয়ারি করে দিয়েছে। তো এই ছিল হচ্ছে বিমান সেনা নিয়োগের হচ্ছে যোগদান এবং চাকরিটা যে কবে হবে এটা হচ্ছে দোসরা এপ্রিল। এখানে বলে দিছে যে ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র সকল বিভাগ ও জেলার জন্য পরীক্ষার শুরুর তারিখ তেইশে সেপ্টেম্বর, তেইশে। এবং হচ্ছে এখানে যেখানে আবেদন করতে হবে, এই যে এখানে অনলাইনে জয়েন্ট ফোর্স বাফ মেইল বা এখানে হেল্প ডেস্কে একটা নাম্বার দেওয়া আছে যে এই নাম্বারে হচ্ছে কোনো সমস্যা হলে এখানে আবেদন করতে, এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্য একটা বিষয় বলে দিছে যে অনলাইনে আবেদনের নিয়মাবলী। নিয়মাবলী হচ্ছে এই যে যে ওয়েবসাইটটা আছে এখানে অনলাইন পর দুইশো টাকা পরিশোধ করালে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে এবং এই ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগইনে ক্লিক করে অনলাইন আবেদনপত্র প্রিন্ট করতে হবে। এবং কখনও যদি এই আবেদনের কোনো সমস্যা হয়, আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one seven two eight double four seven six six seven, এই নাম্বারে যোগাযোগ করলেও আমি হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করব এই চাকরিটার জন্য। তো সর্বশেষ যে কথাটা বলবো, এইরকম আরও চাকরির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত প্রত্যেকটি চাকরির বিষয়ে আমি খোঁজ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।